অনেকে চাচ্ছেন ভালো মানের পকেট রাউটার, তাদের জন্য পারফেক্ট একটা ভিডিও নিয়ে আসছে আজকে। ব্যাকআপও দিবে সারাদিন এবং পারফরমেন্স পাবেন 2 থেকে 3 রুম, একসাথে 32টা ডিভাইস চালাতে পারবেন। আপনার ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, ডেস্কটপ আছে, মনিটর আছে, সব ধরনের ডিভাইসই কিন্তু চালাতে পারবেন। হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, Anwar Online BD-র পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে ওলেক্সের পকেট রাউটার নিয়ে। এই যে দেখুন, ওলেক্সের পকেট রাউটার, যেটা হচ্ছে দুইটা এন্টিনা সহকারে। অনেকে চান যেন ব্যাকআপ বেশি পাওয়া যায়, দিন রাত 24 ঘন্টা যেন ব্যাকআপ পাই আমি, এবং কাভারেজ এরিয়া অনেক ভালো পাই, এবং ল্যান্ড পোর্ট যেন বেশি পাই। এখানে কিন্তু ল্যান্ড পোর্ট 3টা দেওয়া আছে, 4টা এক্সট্রা আছে, অলমোস্ট 4টা দিয়ে আপনার কম্পিউটার, ল্যাপটপ, ডেস্কটপ সবকিছু চালাতে পারবেন। চলুন তাহলে ওলেক্সের MC60 মডেলটি আনবক্সিং করে দেখি কি কি পাওয়া যাবে। প্রথমেই ইউজার ম্যানুয়াল পেয়ে যাব আমরা, তারপর একটা অ্যাডাপ্টার পেয়ে যাবো এটাকে চার্জ দেওয়ার জন্য। এই যে দুইটা এন্টিনা 5 dBi করে দুইটা এন্টিনা পেয়ে যাব। আর এই যে আমাদের রাউটারটি ওলেক্সের এক, আর সাথে কি পাবো আমরা, আর একটা ইন্টারনেট শর্ট কেবল, ভালো মানের একটা ইন্টারনেট শর্ট কেবল কিন্তু পেয়ে যাচ্ছেন, সরাসরি ল্যাপটপে ডেস্কটপে কানেক্ট করতে পারবেন। আর এই হচ্ছে আমাদের ডিভাইসটা। দেখুন ডিভাইসটা কিন্তু এই যে চারটা, যেটা বললাম চারটা ল্যান্ড পোর্ট আছে, সরাসরি ল্যাপটপে ডেস্কটপে কম্পিউটারে চালাতে পারবেন। এখানে আছে পাওয়ার বাটন, তারপর এখানে রিসেট বাটন আছে, এই যে ফিল্টার দেওয়া আছে, চারদিকে বাতাসটা বের হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের ভিতরে ব্যাটারি দেওয়া, এটার ভিতরেই হচ্ছে ব্যাটারি। এই যে 5000 mAh এর একটা ব্যাটারি থাকবে, যেটা হচ্ছে 10 থেকে 24 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন বিদ্যুৎ চলে গেল। যারা হচ্ছে লং ব্যাকআপ যান তাদের জন্য পারফেক্ট হবে এই ডিভাইসটি। সাথে এন্টিনা দেওয়া থাকবে। এই এখানে কিন্তু সিম স্লট আছে, অনেকে জানেন যে কিভাবে সেট করবেন, এখানে ডিটেলস লেখা আছে কিভাবে সেট করবেন। এখানে সিম ভরবেন, যে কোনো একটা সিম ভরবেন, যেই সিমটা আপনার ভালো পারফরমেন্স দেয় সেই সিমটা ভরবেন। সেই সিমটা ভরার পর সরাসরি আপনার মোবাইল অপশনে, ওয়াইফাই অপশনে গেলেই আপনি কানেকশন দিয়ে নিতে পারবেন। আর এই এন্টিনা দুইটা লাগানোর ক্ষেত্রে আপনার কাভারেজ এরিয়া বেশি পাবেন। দুইটা এন্টিনা দিয়ে কিন্তু সেট আপ করে দিচ্ছি। এই রাউটারটি কিন্তু 3 থেকে 4 রুম কাভারেজ দিবে। মাঝখানে যেখানে নেটওয়ার্ক ভালো পায় সেখানে রাখবেন, সেখান থেকে 4 রুম কাভারেজ দিবে। বা আপনার বাসায় ইন্টারনেট নাই, তারপর আপনার ইন্টারনেট দরকার, কিভাবে ইন্টারনেট চালাবেন, এই ডিভাইসটা বাইরে রাখবেন।
যখন আপনার প্রয়োজন হবে এই ডিভাইসটা বাইরে রাখবেন, ঘরের বাইরে রাখবেন। আর এটার যে কাভারেজ, এটা কাভারেজ এরিয়া বেশি পাবেন। সেক্ষেত্রে আপনি ঘরের ভিতরে বসে আপনি ইন্টারনেটের কিন্তু সব ধরনের সুবিধাই ইউজ করতে পারবেন। আর যদি চান যে কেবলের মাধ্যমে সরাসরি আপনার টিভিতে, ল্যাপটপে কানেক্ট করবেন, বাসায় নেট নাই, এই ডিভাইসটা বাইরে রাখবেন। সেক্ষেত্রে যেন বৃষ্টিতে না ভিজে এইভাবে সেই সিস্টেমটা করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু বাহিরে বসেও ঘরের ভিতরে ইন্টারনেট চালাতে পারবেন। আর বিদ্যুৎ চলে গেলেও কিন্তু সারাদিন ব্যাকআপ পাবেন। তো এই ডিভাইসটি যদি আমাদের সরাসরি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Centre, shop number 449। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে কিন্তু সপ্তাহে 2টা বা 3টা ভিডিও দিয়ে থাকি IT রিলেটিভের উপরে। তো যা এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যারা অনলাইনে এই ডিভাইসটি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আমাদের কুরিয়ার সিস্টেমটা হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তো ওলেক্সের এই ডিভাইসটি যারা আসলে বেশি কাভারেজ চান এবং ব্যাকআপ বেশি চান তাদের জন্য পারফেক্ট হবে। যারা আসলে প্রবাসী ভাইরা আমাদেরকে বিশেষ করে আমাদের রিকমেন্ড করছেন যে একটা ভালো ব্যাকআপওয়ালা ইউপিএস এর ভিডিও দেওয়ার জন্য, তাদের জন্য এই ভিডিওটা। তো এই প্রোডাক্টটার প্রাইস কিন্তু আগে ছিল 6000 টাকা, কিন্তু Anwar Online BD-র পক্ষ থেকে এখন পেয়ে যাচ্ছেন অনলি 5600 টাকায়। 5600 টাকায় ওলেক্সের অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন, 100% অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন, অথরাইজ প্রোডাক্ট। এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।